ভিডিওর থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছেন যে এটা কি টেলিভিশন বা এই টেলিভিশনের কি প্রবলেম। তো এটা হচ্ছে তেতাল্লিশ ডাব্লিউ এইট হান্ড্রেড সি একটি সনি থ্রি ডি টেলিভিশন। তো এই টেলিভিশনটি প্যানেল সমস্যা। তো আমরা প্যানেল চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য কিভাবে কি পদক্ষেপ উপায় অবলম্বন করে প্যানেল চেঞ্জ করতে হয় আজকে আমরা সেটা লাইভ দেখাবো। আমরা এই ধরনের কাজ প্রতিনিয়ত করে থাকি। তো এখন টেলিভিশনটি খোলার পরে ভালো করে ভ্যাকুয়াম করে পরিষ্কার করে নিতে হবে, কারণ ভ্যাকুয়াম দিয়ে পরিষ্কার না করলে টেলিভিশনটি হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার হবে না। এখানে লোকাল টেকনিশিয়ান অনেকে যারা আছেন ব্লোয়ার মেশিন ইউজ করে, কিন্তু এলইডি টেলিভিশনে ব্লোয়ার মেশিনটা ইউজ করা একদমই উচিত নয়। কারণ ব্লোয়ার মেশিন দিয়ে যখন আপনার ময়লা পরিষ্কার করা হয় তখন ব্লোয়ার মেশিনটা কি করে বা ব্লোয়ার মেশিন থেকে বাতাস বের হয়ে সামনের দিকে প্রবাহিত হয়, যার ফলে ময়লা কিছু ময়লা উড়ে চলে যায়, আর কিছু ময়লা যেটা টেলিভিশনের ভিতর দিয়ে কিছু ফাঁকা থাকে সেই ফাঁকার ভিতর দিয়ে ময়লাগুলো টেলিভিশনের ভিতরে চলে যায়, যার ফলে সেই ময়লাগুলো কিন্তু আর রিমুভ করা হয় না। এর জন্য আমরা প্রত্যেকটা টেলিভিশনে ময়লা পরিষ্কার করার জন্য ভ্যাকুয়াম মেশিন অবশ্যই ইউজ করি এবং সাথে সফট একটি ব্রাশ ইউজ করি, যে ব্রাশ দিয়ে ময়লাটা আলতোভাবে তুলে নিয়ে আসি এবং ভ্যাকুয়াম দিয়ে টান দিয়ে সে ময়লাটা পরিষ্কার করে ফেলি। এর মধ্যে অনেক গ্রাহক আছেন যারা বলেন আমাদেরকে যে আপনার আপনার টেলিভিশনটা আমাদের বাসায় এসে সার্ভিস করে দিয়ে যান, বাসায় এসে প্যানেল চেঞ্জ করে দিয়ে যান, কিন্তু এই কাজটি সম্পূর্ণ বাসায় যে করা পসিবল না, কারণ টেলিভিশন সার্ভিস করার জন্য একটা উপযুক্ত পরিবেশ দরকার, যেটা একমাত্র দোকানে সেই সেট আপটা করা আছে আমাদের। এবং আমরা শুধুমাত্র এলইডি টেলিভিশন সার্ভিস করে থাকি, এলইডি টেলিভিশন ব্যতীত আমরা অন্য কোনো কাজ করি না। এলইডি টেলিভিশনের যে কোনো ধরনের প্রবলেম এবং শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল পার্টস দিয়ে আমরা সার্ভিস করে থাকি। তো এখন যে বিষয়টি হচ্ছে, আমরা এই প্যানেলটি চেঞ্জ করার জন্য মোটামুটি প্রায় দেড় থেকে দুই ঘন্টা আমাদের সময় লেগেছে। তো আমরা ভিডিওটা খুব শর্ট করে নিয়ে আসছি পনেরো থেকে ষোলো মিনিটের ভিতরে, যাতে আপনারা সম্পূর্ণ দেখতে পারেন। প্রত্যেকটি স্ক্রু কিন্তু মেশিন দিয়ে খুলে থাকি, আমরা হাতে কোনো স্ক্রু খুলি না, কারণ মেশিন দিয়ে খুললে জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট প্রপার হয় এবং খুব কাজও খুব তাড়াতাড়ি হয়। যদি হাতে এতগুলো স্ক্রু খুলতে যাওয়া হয় তাহলে অনেক সময় লেগে যাবে। এবং আমরা টেলিভিশনটা কাজ করার জন্য আমরা যে টেবিলে ম্যাট ইউজ করছি সেই ম্যাটটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ ম্যাট। এই ম্যাটের উপরে টেলিভিশন রেখে কাজ করলে টেলিভিশনে কোনো প্রকার ডেন্ট বা স্ক্র্যাচ পড়বে না। তো প্যানেল আমরা খুব শীঘ্রই এখনই তুলে ফেলবো। তো তোলার আগে আমরা এখন টেলিভিশনের আবার পুনরায় ভ্যাকুয়াম করে নিচ্ছি উপর দিকে, কারণ প্যানেল তোলার আগে যদি নিচে কোনো ময়লা থাকে সেই ময়লা কিন্তু আবার ভিতরে পড়ে যেতে পারে প্রিজম শিটের উপরে। এখন কিছুক্ষণের মধ্যে আমরা প্যানেলটা তুলে ফেলবো। তো প্যানেল তোলার ক্ষেত্রে অবশ্যই যে জিনিসটি খেয়াল রাখতে হবে সেটা হলো অবশ্যই একটা গ্লাভস পরিধান করতে হবে। গ্লাভস পরিধান করে বাম হাত দিয়ে প্যানেলের নিচে হাত দিয়ে প্যানেলটা তুলে ফেলতে হবে। তো দেখেন আমরা প্যানেলটা তুলে ফেলছি। এটি হলো টেলিভিশনের নষ্ট প্যানেল। তো প্যানেলটা আমরা তুলে সাইডে রেখে দিলাম। এখন মূলত যে বিষয় হচ্ছে প্রিজম শিটের উপরে কিন্তু অনেক ময়লা আছে তারপরও, কারণ টেলিভিশনটি দীর্ঘদিন বসা ছিল, আমাদের কাছ থেকে সার্ভিস করাবেন বিদায় টেলিভিশনটি দীর্ঘদিন বসে রাখছিল, যার ফলে প্রিজম শিটে কিছু ফাঙ্গাস আছে, যে ফাঙ্গাসগুলো আমরা টিস্যু দিয়ে লিকুইডের মাধ্যমে তুলে ফেলব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই এই লিকুইড দিয়ে কিন্তু আমরা প্রিজম শিটের ডাস্ট গুলো তুলে নিচ্ছি, কারণ এই লিকুইড এমন একটি লিকুইড যে লিকুইড ছাড়া অন্য কোনো লিকুইড দিয়ে প্রিজম শিটের কোনো ডাস্ট উঠানো যাবে না। এখানে ডাস্ট না, মূলত যে জিনিসটা ছিল সেটা হলো ফাঙ্গাস। গ্রাহক কিন্তু আমাদের সামনে আছে এবং গ্রাহক আমাকে বারবার দেখিয়ে দিচ্ছেন যে এখানে একটু আছে, এখানে একটু আছে, আপনি এখানে একটু পরিষ্কার করে দেন। আমি চেষ্টা করছি গ্রাহককে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই করার জন্য, বাট আমি জানি না গ্রাহককে কতটুকু স্যাটিসফাই করতে পারছি। কারণ হচ্ছে যে গ্রাহকের সেবাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। গ্রাহককে সন্তুষ্ট করতে পারলে আমরা মনে করি আমাদের সেবাটা হান্ড্রেড পার্সেন্ট আমরা দিতে পারছি, বা গ্রাহকের সন্তুষ্টটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো গ্রাহক আমাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছেন যে এখানে একটু ডাস্ট আছে, এখানে একটু ক্লিন করে দেন, এখানে একটু ক্লিন করে দেন। উনি যতবার বলছে আমি চেষ্টা করছি ওনার প্রত্যেকটা কথা রাখার জন্য, কারণ উনাকে সামনে রেখে কিন্তু আমরা কাজটা করছি। এবং বরাবরই একটা কথা বলে রাখি যে আমরা প্যানেল চেঞ্জ করার সময় অবশ্যই গ্রাহকের সামনে প্যানেল চেঞ্জ করি, গ্রাহকের সামনে ব্যতীত আমরা প্যানেল খুব কম চেঞ্জ করি। কারণ প্যানেল হচ্ছে টেলিভিশনের একটা মূল বিষয়, যে প্যানেল চেঞ্জ করলে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্বতা থাকতে পারে যে আমরা আসলে প্যানেল চেঞ্জ করে দিচ্ছি না দিচ্ছি না। তো দেখেন আমরা এখন কিন্তু নতুন প্যানেলটি আমাদের পিছন থেকে নিয়ে আসতেছি। তো নতুন প্যানেল তোলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই গ্লাভস পরিধান থাকা লাগবে এবং নতুন প্যানেলের পিছনে একটা পলি আছে, যে পলিটা টেনে তুলে দিয়ে ফেলে দিতে হবে। যদি ওই পলিটি টেনে তুলে ফেলে না দেওয়া হয় তাহলে পলিতে কিছু লেখা থাকে, যে লেখাগুলো পরবর্তীতে ভিজিবল হয়ে থাকবে বা পুনরায় রিমুভ করা পসিবল হবে না। আমরা পলিটি কিন্তু তুলে নিলাম এর জন্য। এবং এখন আমরা প্যানেলটি আস্তে করে সুন্দর করে বসিয়ে নিব এবং চতুর্দিকে খেয়াল রাখতে হবে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, যাতে এমন হয় না যে প্যানেল এক জায়গায় বসছে আরেক জায়গায় বসে না, তাহলে কিন্তু প্যানেলটি ভেঙে যাবে। তো আমরা সব দিকে চেষ্টা করি খেয়াল রেখে যাতে কোনোভাবে প্যানেলটি সমস্যা না হয়, যেহেতু একটি নতুন প্যানেল। কারণ এই নতুন প্যানেলটি যদি সমস্যা হয়ে যায় গ্রাহক কিন্তু তাহলে আমাদেরকে টাকা দিবে না বা বিল পেমেন্ট করবে না, আমাদের পুনরায় আরেকটা নতুন প্যানেল গ্রাহককে দিতে হবে। প্যানেল বসানো শেষ। এখন প্যানেলের সাইডে যে বর্ডার গুলো আছে সেই বর্ডার গুলো কিন্তু আমরা পরিষ্কার করে দিলাম ব্রাশের মাধ্যমে পরিষ্কার করে। এবার খুব সাবধান এবং সতর্কতার সহিত বর্ডার গুলি লাগাইতে হবে, কারণ হচ্ছে যে এটি একটি ইএলইডি টেলিভিশন। তো এই টেলিভিশনগুলি খুবই চিকন হয়, যার ফলে এটার প্রত্যেকটা ফ্রেম কিন্তু মেটাল। তো মেটাল ফ্রেম লাগানোর ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে যাতে কোনো ধরনের কোনো প্রকার ডিসপ্লেতে প্রেসার বা চাপ না লাগে। যদি কোনো ধরনের চাপ লাগে তাহলে কিন্তু টেলিভিশনটি ডিসপ্লে যে কোনো সময় ভেঙে যেতে পারে। আর একটা কথা টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে বলবো যে এই ধরনের কাজ কখনোই আপনারা গ্রাহকের বাসায় করতে যাবেন না। যদি করতে যান তাহলে কিন্তু একটা ডিসপ্লে ভেঙে গেলে আপনি এই পরিমাণ ক্ষতিগ্রস্ত হবেন যে পরবর্তীতে মিনিমাম পাঁচ থেকে দশটা ডিসপ্লে লাগেও আপনি ওই একটা ডিসপ্লে টাকা তুলতে পারবেন কিনা সন্দেহ আছে। বড় যে বিষয় হচ্ছে সেটা হলো যে ডিসপ্লে গ্রাহকের বাসায় কোনোভাবেই চেঞ্জ করা যাবে না, কারণ গ্রাহকের বাসায় ডিসপ্লে চেঞ্জ করার জন্য প্রপার সেটআপমেন্ট কখনোই থাকে না বা নিয়ে যাওয়া পসিবল না। তো আমাদের মোটামুটি প্যানেল লাগানো শেষ। এখন আমরা প্যানেলটা খুব শীঘ্রই সেট আপ করে ফেলবো। এখানে এফএফসি কেবল দিয়ে যা কিছু করা দরকার সবকিছু আমরা খুব শীঘ্রই করে ফেলবো। এবং ভিডিওটা কিন্তু খুব দ্রুত আমরা ফাস্ট করে দিছি। আমরা ভিডিওটা রেকর্ড করছিলাম মোটামুটি প্রায় পৌনে দুই ঘন্টা, কিন্তু সেখান থেকে আমরা ফাস্ট করে আপনাদের যতটুকু না দেখালেই নয়, ঠিক ততটুকু আমরা চেষ্টা করছি লাইভ ফাস্ট করে দেখানোর জন্য। তো আমরা চেক করে দেখতেছি টেলিভিশনটি ওকে আছে, বাট একটু ম্যাপিং প্রবলেম আছে। যে ম্যাপিং প্রবলেমটা আমরা টেলিভিশনের টিকন থেকে আমরা ছাড়াই দিব, এটার জন্য কোনো ধরনের কোনো প্রকার সার্ভিস মোডে যাওয়া লাগবে না। তো আমরা হটগান ইউজ করে টেলিভিশনের টিকন থেকে আমরা ম্যাপিংটা ছাড়াই দিচ্ছি। যদিও এই টেলিভিশনটা থ্রি ডি টেলিভিশন, তো গ্রাহক আমাদের কাছ থেকে থ্রি ডি অ্যাক্টিভেশন নিচ্ছে না, গ্রাহক আমাদের কাছ থেকে টু ডি অ্যাক্টিভেশন নিচ্ছে এবং আইপিএস প্যানেল দিয়ে এই টেলিভিশনের ডিসপ্লেটা সেট আপ করে দিচ্ছি। আইপিএস প্যানেল খুবই ভালো মানের প্যানেল। আর এখন টেলিভিশনের মোটামুটি একদম ফাইনাল এবং লাস্ট স্টেজে চলে আসছি। এখন আমরা ভ্যাকুয়াম দিয়ে আবারও টেলিভিশনের স্পিকার, মাদারবোর্ড এবং অন্যান্য যে বাকি জায়গাগুলো আছে সেগুলো কিন্তু ভ্যাকুয়াম দিয়ে আমরা পরিষ্কার করে নিচ্ছি, কারণ পরিষ্কারের কোনো বিকল্প নাই, পরিষ্কার করতেই হবে। যতটা সম্ভব গ্রাহককে স্যাটিসফ্যাকশন করার জন্য টেলিভিশন পরিষ্কার করে দিতে হবে, কারণ পরিষ্কার যত হবে তত গ্রাহকের মনে স্যাটিসফ্যাকশন আসবে যে না, সে আমার টেলিভিশনটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার করে দিয়েছেন, ভিতরে কোনো ধরনের ময়লা রাখেনি। আর আমরা ভ্যাকুয়াম দিয়ে এর জন্য কাজ করি যে ভ্যাকুয়াম দিয়ে কাজের যে স্যাটিসফ্যাকশনের বিষয়টা হচ্ছে আমাদের টেলিভিশনের সার্ভিস যে রুমটা, আমরা যে সার্ভিস সেন্টারটা তৈরি করছি, এইটা মোটামুটি eighty to eighty five percent dust clean একটা রুম। এখানে শুধু এসিটা আমাদের ব্যবহার করা হয়নি, এসি ব্যবহার করলে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট বা ninety eight percent dust clean room হয়ে যেত। তো এই মুহূর্তে আমরা আমরা এসি দিয়ে ডাস্ট ক্লিন রুম করতে পারিনি, বাট কিন্তু গ্লাস দিয়ে মোটামুটি ডাস্ট ক্লিন রুম করে ফেলছি, যে যার ফলে মোটামুটি eighty to eighty five percent dust আমাদের রুমে নেই। আর আমরা ভ্যাকুয়াম ইউজ করি এজন্য, ভ্যাকুয়াম ইউজ করলে কি হয়, আপনার টেলিভিশনের যেখানে ময়লা থাকুক বা বাইরে যে কোনো ময়লা থাকুক, আমরা যখন ব্রাশ দিয়ে ভ্যাকুয়াম ইউজ করি তখন কিন্তু ময়লাটা ভ্যাকুয়াম মেশিনের টান দিয়ে ভিতরে নিয়ে যায়, সে কিন্তু ময়লা রুমের ভিতরে কোথাও উড়াইতে দেয় না বা বাইরে বের হইতে দেয় না। বাইরের যত ময়লা আছে সে আশেপাশে যতটুকু এয়ার প্রেসারে পাবে ততটুকুই ময়লা নিয়ে যাবে, একটু ময়লা বাইরে বের হইতে দিবে না। এবং আমরা খুবই ভালো মানের একটা ভ্যাকুয়াম মেশিন ইউজ করি, খুবই পাওয়ারফুল। তো আমাদের টেলিভিশন মোটামুটি সার্ভিস একদম শেষ পর্যায়ের দিকে, আমাদের এখন স্পিকার লাগানো বাকি আছে। তো আমরা সবকিছু লাগিয়ে এখন মোটামুটি চেক করে দেখবো যে হ্যাঁ, ছবি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আমরা ইতিমধ্যেই আমরা টেলিভিশনটা এখনই আপনাদেরকে ফরওয়ার্ড করে দেখাবো যে ছবির কোয়ালিটি কেমন আসে। তো দেখতে পাচ্ছেন আহ ছবি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এবং আমরা মোটামুটি ইউটিউবে সার্চ করে দেখাবো যে টেলিভিশনের ছবির কোয়ালিটিটা কেমন। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এটাই যে আমরা যে টেলিভিশনের ডিসপ্লেটা প্রোভাইড করছি সেটার ছবির কোয়ালিটিটা কেমন আসতেছে। যদিও ক্যামেরায় কতটুকু ভালো আসতেছে জানি না, বাট আপনারা যদি লাইভ কখনো দেখেন এই প্যানেলটা লাগাইলে কতটুকু সুন্দর দেখা যায় সেটা তখন বুঝতে পারবেন। আইপিএস প্যানেলের বিষয়ে যারা জানেন তারা অবশ্যই বুঝেন, আইপিএস প্যানেল কিন্তু মোবাইলে ইউজ করা হয়। বর্তমানে বেশিরভাগ মোবাইলে আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়, বিশেষ করে মিড রেঞ্জের যে ফোনগুলো আছে সেগুলোতে আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়। কারণ এর জন্য আইপিএস ডিসপ্লে ছবির এবং কালার কোয়ালিটিটা অনেক ভালো ভিএ ডিসপ্লের চেয়ে। ভিএতে ডার্কনেসটা বেশি, বাট আইপিএস এ একটু ভিভিড ডাইনামিক রেঞ্জটা একটু বেশি ভালো আছে এবং যার ফলে ছবির কোয়ালিটিটা অনেক সুন্দর আসে।
সিমিলার টু অ্যামোলেড বা ওলেড ডিসপ্লেতে যেরকম ছবি ঠিক ওরকম কোয়ালিটির কিছুটা ছবির ফিল পাওয়া যায় বা ফোর কে রেজুলেশনের একটা ফিল পাওয়া যায়। তো আমি আমার ইউটিউবের চ্যানেলের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা প্লে করে দেখাইছি, কারণ এখানে কপিরাইটের ইস্যু আছে। এই ভিডিওটা পাবলিশ করতে গেলে যদি অন্য কোনো ভিডিওর আমি ভিডিও দেই তাহলে ভিডিও প্লে করে দিই তাহলে একটা কপিরাইটের স্ট্রাইকের সম্ভাবনা আছে, সেজন্য আমি ওই কাজটা কখনোই করি না। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে smart T V solution YouTube channel, এবং আমাদের সার্ভিসের পেজ হচ্ছে স্মার্ট টিভি সার্ভিস। গ্রাহক কিন্তু আমার সামনে বসে আছেন, যেটা দেখতে পাচ্ছেন আপনারা যে উনি কিন্তু বসে সমস্ত সম্পূর্ণ কাজটা, গ্রাহক কিন্তু বসে সম্পূর্ণ কাজটা লাইভ সে অবজারভেশন করছেন এবং সে ভিডিও করাতেও আমাকে হেল্প করছেন। সেজন্য আমি আন্তরিকভাবে তার প্রতি কৃতজ্ঞ যে সে তার অনুমতি নিয়েই তার কাজের এই লাইভ ভিডিওটা করা হয়। এবং সর্বোপরি সর্বশেষ একটা কথা বলে রাখা ভালো যে এই গ্রুপের যে অ্যাডমিন মামুন ভাই, উনি হচ্ছে গ্রাহকের পরিচিত। গ্রাহক উনার সাথে কমিউনিকেশন করছে যে তার একটা টেলিভিশনে এরকম একটা সমস্যা, সে রংপুর থেকে টাঙ্গাইলে খুব কিছুদিনের ভিতরে সে ট্রান্সফার হয়ে আসবে চাকরির সুবাদে। তো উনি একজন ডিফেন্সের কর্মকর্তা। তো মামুন ভাই উনাকে সাজেস্ট করেছিল যে টাঙ্গাইলে আপনি টেলিভিশনটা নিয়ে যান, যাওয়ার পরে স্মার্ট টিভি সার্ভিসে যে অনেক ভাই আছে ওনার সাথে আপনি যোগাযোগ করেন, যোগাযোগ করে ওখানে নিয়ে যান, আশা করি ভালো একটা সার্ভিস ওনারা আপনাকে করে দিবে। মামুন ভাইয়ের এই আশ্বস্ততার কারণে উনি কিন্তু আমাদের কাছে বিশ্বাস রেখে, মামুন ভাইয়ের কথার উপর বিশ্বাস রেখে আমাদের কাছে আসছে টেলিভিশনটা সার্ভিস করাতে। তো এখন কিন্তু টেলিভিশনটা মোটামুটি কমপ্লিট, আমরা জাস্ট দেখাচ্ছি যে স্ক্রুর প্রত্যেকটা পয়েন্ট লাগানো হয়েছে কিনা, কারণ আমরা তো ওইভাবে ডিরেক্ট ভিডিও এডিটিং এ এত এক্সপার্ট না যে প্রত্যেকটা স্ক্রু পয়েন্ট আকারে আকারে ধরে দেখাবো, কারণ আমরা প্রফেশনালি টেলিভিশন সার্ভিস করে থাকি। তো এই যে ইউটিউবে আমরা ফোর কে রেজলিউশনে ভিডিও প্লে করছি, যেটা ফোর কে তে আসবে না, বা কারণ এই টেলিভিশনটা ফুল রেজলিউশন, যারা জানেন তারাই বুঝতে পারবেন। তো গ্রাহক বলতেছিল সে ডিশ লাইন ছাড়া ওয়াইফাই দিয়ে টেলিভিশন দেখবে বা ডিশ লাইনের চ্যানেলগুলো দেখবে। তো সেটা বলা মাত্র আমরা তাকে ফ্রি ডিশ লাইনের সেট আপটাও করে দিছি, যাতে সে ডিশ লাইন ছাড়া ফ্রি ওয়াইফাই এর মাধ্যমে ফ্রি ডিশ লাইনটা দেখতে পারে। আমরা দুইটা অ্যাপস দিয়ে দিছি তাকে, যেন সে ডিশ লাইনে মোটামুটি কিছু চ্যানেল সে দেখতে পারে। হান্ড্রেড পার্সেন্ট তো দেখা পসিবল না, তো মোটামুটি যেন সে দেখতে পারে। তো ডিশ লাইনের সেট আপ কিন্তু শেষ। এই যে চ্যানেলগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইভ চ্যানেল চলে আসছে, এখানে কিন্তু অনেকগুলো চ্যানেল দেখতে পারেন। তো ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও বা পরবর্তী কোনো আপডেট তথ্য আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাই।